বাই স্টেট ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে আমরা আজকে এসেছি ডিপিএসসি ভবনে চেয়ারম্যান স্যারের সাথে যোগাযোগ করতে দেখা করতে তো চেয়ারম্যান স্যারের সাথে দেখা হলো কি না সে ব্যাপারে আমি ডিটেলসে জানাচ্ছি তার আগে কবিরুল দাকে বলবো যে আপনি যা ডিটেলস কি হয়েছে কি দেখা হয়ে কি কথাবার্তা হলো একটু আপনি জানান সবাইকে আমাদের দু হাজার বাইশ স্টেট পাস ঐক্যমঞ্চের তরফ থেকে আমরা আমরা গিয়েছিলাম ভিতরে গিয়েছিলাম গিয়ে ওখানে হেড অফ দ্য ক্লার্ক উনি আমাদের জানান যে বিপিএসসিতে যত কিছু তথ্য থাকে সেই তথ্যগুলো আমাদের চেয়ারম্যান স্যার এপিসি ভবনে যে বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিংয়ে তিনি জানতে পারেন অর্থাৎ ওনাদের কাছে তথ্য নেই ঠিক আছে তারপর ওনার কাছে আমরা অনেক কিছু জানতে চাইলাম যে আমাদের যে ও মামলার কারণে আমাদের যে নিয়োগ প্রক্রিয়াটা থমকে রয়েছে তো সে ব্যাপারে স্যার আমাদের যেহেতু জনশুনানি চলছে এবং ও মামলাটা খুব তাড়াতাড়ি শর্ট আউট হয়ে যাবে তো ওবিসি মামলাটা শর্ট আউট হয়ে যাওয়ার পর আমাদের মানে নোটিফিকেশনের মানে আসার কীরকম চান্স রয়েছে সে সম্পর্কে জানা হলো এবং আমাদের দু হাজার বাইশ নিয়ে আমাদের কীরকম ভ্যাকেন্সি আছে আমাদের এই উত্তর দিনাজপুরে সে সম্পর্কে ওনাকে জানানো হলো তিনি বললেন যে আমাদের চেয়ারম্যান স্যার যেহেতু নেই উনি কলকাতাতে গিয়েছেন কিছু কাজের জন্য তিনি যখন আসবেন তোমাদের কিছু টাইম দেওয়া হবে তারপর তোমরা আবার এখানে এসে তার সাথে তোমরা ডেপুটেশন জমা দিবে আমরা দা আমরা অনেকজন গিয়েছিলাম ভিতরে দেখা হলো ওনার সাথে তারপর আমরা রিসিভ করলাম রিসিভ করার পর সেখানে আমাদের ম্যাম আমাদেরকে বলা হলো যে না তোমরা ডিআই ম্যামের সঙ্গে দেখা করো ডিআই ম্যাম সদ্য জয়েন করেছেন ওনার কাছে এই সম্পর্কে কোনো তথ্য নেই ঠিক আছে ওনার কাছে গেলাম আমরা তারপরে উনি আমাদের বললেন ঠিক আছে তোমরা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাছে তোমরা এ করো ওনার ওনার কাছে দেখা করো দেখা করার পর তোমরা কি জানতে চাবে সেটা তোমরা বুঝতে পারবে তো যেহেতু উনি এখন নেই আমরা ওয়েট করছি এখনো পঁয়তাল্লিশ মিনিট পর হয়তো উনি আসবে তারপর আমরা ওনার সাথে দেখা করে কি আপডেট আছে সেটা আমরা আপনাদেরকে আরও জানাবো পরে ঠিক আছে খুশি তুমি বলে কিছু কবিরুলদা যা বললো সেটাই আমরা ভেতরে গিয়েছিলাম সকলে যেতে পারিনি আর আমরা জানতাম না যে চেয়ারম্যান স্যার থাকবেন না আমাদের দীর্ঘদিনের দাবি আমরা তিন বছর ধরে বঞ্চিত এদিকে রয়েছি পাশ করার পরে তার আগে ছয় বছর প্রায় আট ন বছর হতে যাচ্ছে আমাদের কিন্তু বঞ্চনার আর শেষ নেই একের পর এক বাহানা কুড়ি বাইশ বাহানা তারপরে ও বাহানা বিভিন্ন রকম চলছে কিন্তু এর মাঝখানেও কি কোনো কাজ চলছে বাইশকে নিয়ে কি কোনো কিছু ভাবা হচ্ছে কিনা কারণ আমরা জেলা থেকে বারবার কলকাতায় গিয়ে তো এপিসি ভবন থেকে আমরা কোনো রিপোর্ট নিতে পারবো না আমাদের আসতে হবে ডিপিএসসিতে তো ডিপিএসসিতে আমরা আসলাম চেয়ারম্যানের সাথে দেখা করতে কিন্তু চেয়ারম্যান স্যার নেই আউট অফ স্টেশন রয়েছেন আমাদের বছর থেকে জানানো হলো সামনের সপ্তাহে তিনি আসতে পারেন তো ওনাকে অলরেডি অফিস থেকে এই আমাদের ডেপুটেশন কপি ফরওয়ার্ড করে দিয়েছেন উনি ডিআই সাথে কথা বলে ডেট নিতে বলেন কিন্তু সাথে যখন আমরা কথা বলতে গেলাম উনি বললেন তিনি জয়েন করেছেন বাইশের কি ব্যাপার ওনার অবগত নয় তিনি জানেন না বাইশের কি ব্যাপার হয়েছে আদৌ বাইশ নিয়ে কি চিন্তা ভাবনা বা বাইশ নিয়ে কি খবর তিনি কিছুই জানেন না উনি আমাদের স্যারের সাথে কথা বলতে বললেন আমরা অফিসে দেখলাম যে এআইসিআ এর কিছু মিটিং কারণে হয়তো উনি বাইরে গিয়েছেন আমাদের অফিস থেকে প্রায় আরও কুড়ি পঁচিশ মিনিট বা চল্লিশ মিনিটের মতো দাঁড়াতে বললেন তো আজকে আমরা এসেছি এখন ওয়েট করি ওনার কাছ থেকে কিছু আপডেট পাই কি না আর বা আমাদের আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চেয়ারম্যানের স্যারের সাথে হয়তো আগামী সপ্তাহে দেখা করতে হতে পারে কিছু যদি আপডেট পেয়ে থাকি কিন্তু এইভাবে আর দিন যাচ্ছে না কিন্তু কি করব আমরা কিছুই করার নেই এপিসি ভবনে গেলে বিভিন্ন জায়গায় আমরা তো ডেপুটেশন দিয়েছি আর তার জন্য আমাদের আন্দোলন চাই আন্দোলন ছাড়া কিছু উপায় নেই আমাদের রাজ্যে তো যেহেতু আমাদের আগামী ষোলো সতেরো আঠেরো কিন্তু আমাদের কলেজ স্ট্রিটে তো ধর্নামঞ্চ রয়েছে এই ধর্নামঞ্চে সকলে আসুন আন্দোলনই কিন্তু আমাদের পথ দেখাবে কারণ আন্দোলনে না থাকলে আমাদেরকে নিয়ে আর ভাবা হবে না হাতে মাত্র আর কয়েকটি মাস রয়েছে ভোটের দামামা বেজে গেলে কিন্তু আর আমাদেরকে নিয়ে কোনো কিছু চিন্তা হবে না ভোট একবার হয়ে গেলে আর আমরা শেষ আমাদের আর কোনো চিন্তা ভাবনা আমাদেরকে নিয়ে হবে না যা চিন্তা ভাবনা করার আমাদের এই দু তিন মাসের মধ্যেই করতে হবে ভোটের যে নোটিফিকেশন তার আগে যেন আমাদের নোটিফিকেশনটা আছে এই দাবিতে কিন্তু সকলকে লড়তে হবে আর একটা কথা কি যে বিধানসভা ভোটের আগে যদি কোনো নিয়োগ করা যায় তাহলে কিন্তু বাই স্টেটই নিয়োগ করা যাবে যেহেতু অলরেডি আমরা একটা স্টেজ পেরিয়ে রয়েছে তাই কি না তাই আমি সকলকে বলবো যেহেতু আমরা হাইকোর্ট থেকে আমরা পারমিশন পেয়েছি ষোলো সতেরো আঠারো আমাদের কলেজ স্কোয়ারের কিন্তু আমাদের সিটিন ডেমনস্ট্রেশন রয়েছে মঞ্চ রয়েছে এবং তিন দিন সেখানে অনেক রকম পরিকল্পনা করা হয়েছে সেখানে বেকার মেলা থেকে শুরু করে সেখানে অনেক রকম পরিকল্পনা করা হয়েছে তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করতে প্লিজ সকলকে আমি মানে আবেদন করব যাতে আমাদের সকলেই প্রত্যেকটা জেলা থেকে তেইশ জেলা থেকে গিয়ে যাতে সেই মঞ্চে যাতে সবাই যোগদান করে অন্তত একদিন তিন দিন যেহেতু রয়েছে তো কমসে কম একদিন তো সেখানে গিয়ে সেই আমাদের মঞ্চটাকে সফল করা হোক ঠিক আছে এবার আমার আদিত্য ভাই আমার আদিত্য ভাই আমাদের প্রত্যেকটি আন্দোলনে কলকাতায় যায় তো আদিত্য ভাইকে আমরা এখানেও পেয়েছি অ্যাজ উইজুয়াল যেমন আমরা পেয়ে থাকি এবারও পেয়েছি তো আদিত্য ভাই কিছু বলো তুমি এই যে ষোলো সতেরো আঠেরো যে আমাদের তিন দিন যে বিদেশরা যে ডাক দিয়েছে ধনামঞ্চে ধনামঞ্চ ধনামঞ্চে সবাই এসো আমাদের এই সময় একতাটা খুব প্রয়োজন একতাটা না থাকলে আমরা কিছু করতে পারবো না আমাদের একতাই বল আন্দোলনের পথ দেখাবে তাই আমি চাই পাঁচ দশ হাজার নাই কম করে পাঁচ দশ হাজার আমি এটাই বলতে চাই যে আগামীতে আমরা যেভাবে সংগ্রাম করব সেভাবেই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ হবে কারণ এই মুহূর্তটা হচ্ছে সবচেয়ে ভাইটাল মুহূর্ত এবং আগামী খুব তাড়াতাড়ি বিধানসভা ভোট রয়েছে এবং বিধানসভা ভোটের যদি দামামে বেজে যায় তাহলে কোনো কিছুই আর আমাদের পক্ষে সম্ভব হবে না যে করে হোক আমাদেরকে জেলায় এবং রাজ্যস্তরে আন্দোলন করে দুর্গাপূজার আগে নতুন প্রাইমারি টেটের নোটিফিকেশান আনতেই হবে এবং যদি আমরা তা আনতে অসমর্থ হই তাহলে হয়তো আমাদের দীর্ঘ আরও অনেক দিন আমাদের সময় নষ্ট হবে এবং যে করেই হোক আমাদেরকে এই এই সময় সর্বস্তরে জেলা এবং রাজ্যস্তরে বৃহৎ আন্দোলন করে একটা নোটিফিকেশন আনা খুব জরুরি কারণ দুর্গাপূজার আগে যদি না আসে তাহলে আমাদের হয়তো আরও আরও অনেক দিন মানে কোথাও হারিয়েই যাব আমরা বলতে পারি অনেক দিন আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে তো যেভাবেই হোক আমাদের ওবিসি কেসটা যেন তাড়াতাড়ি সমাধান করে তাড়াতাড়ি আমাদেরকে একত্রিত হয়ে আন্দোলন করতে হবে সেটা রাজ্য স্তরে জেলা স্তরে প্রতি জায়গায় আন্দোলন গড়ে তুলতে হবে কারণ বর্তমানে আমরা বুঝতেই পারছি যে বর্তমান রাজ্য সরকার আন্দোলনের ভাষাই বোঝে আন্দোলন ছাড়া তারা কিছু বোঝে না যতক্ষণ তোমরা মাঠে নামবে না বা আন্দোলন করবে না ততক্ষণ তারা ভালোভাবে বুঝবে না কোনো কিছুই তো এটাই এটাই সবার কাছে অনুরোধ করব যে অন্তত বাড়ি থেকে বেরিয়ে কিছুটা হলেও তাদের এই অবদান রাখো বাই স্টেটের জন্য সবাই আমরা সাফল্য বলে ঠিক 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 যদি কিছু বলুন আপনি না বলুন না কিছু বলুন সবাই কিছু বলুন কিছু বলুন আপনি যে আমাদের নেক্সট আবার একটা করতে হবে ঠিক আছে আমরা ওয়েট করি দেখি এর সাথে আমাদের কখন মিটিং হচ্ছে বা তিনি কিছু আমাদের এই ব্যাপারে কিছু জানাতে পারছেন কি আমরা সকলেই ওয়েট করছি এখানে আমরা সকলেই রয়েছি অপেক্ষায় থাকলাম দেখি আমরা পরবর্তী আপডেট এর কাছ থেকে যদি কিছু পজিটিভ পাই অবশ্যই আমরা আবার লাইভে জানাবো তার জন্য আমরা ওয়েট করি ঠিক আছে ধন্যবাদ দুই হাজার বাইশ টেটের সব খবর সবার আগে পেতে দুই হাজার বাইশ প্রাথমিক টেট পাশডিএল অ্যাড ঐক্যমঞ্চের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ